আজকে তোমাদের সাথে আমার ননদের আশীর্বাদের প্রোগ্রামের ভিডিওটি শেয়ার করব। আশীর্বাদের প্রোগ্রামে সবাই মিলে কি কি করলাম, সবাই একসাথে আনন্দ মুহূর্ত, তার সাথে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। জানতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এটা আমার গত সোমবার জুনের 9 তারিখের ভিডিও ছিল। সেদিন আমার ননদের আশীর্বাদের প্রোগ্রাম ছিল। আশীর্বাদের প্রোগ্রাম উপলক্ষে আশীর্বাদের প্রোগ্রামে যাওয়ার জন্য সুন্দর করে পার্টি মেকওভার নিয়েছিলাম পার্লার থেকে। সেই দিন একদম সিম্পলের মধ্যে সাজুগুজু করেছিলাম। আমার এই সিম্পল মেকআপের মধ্যে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা আমাকে। এরপর আশীর্বাদ প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল রাত 8টার দিকে। আমরা সবাই সেন্টারে চলে গিয়েছিলাম। তো প্রোগ্রাম শুরু হতে একটু লেট হচ্ছিল বলে আমরা সবাই এখানে একসাথে বসেছিলাম। এখানে আমার ননদ দোলা, তারপরে চৈতি বৌদি, আমার হাজবেন্ড, আরও অনেকে বসেছিলাম একসাথে। সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিল আর আশীর্বাদ প্রোগ্রাম শুরু হওয়ার জন্য ওয়েট করছিল। সেদিন কিন্তু গরমের পরিমাণ খুব বেশি ছিল। গত 2 দিন যাবত তো গরমের পরিমাণটা একটু কমেছে বৃষ্টি হওয়ার কারণে, কিন্তু সেদিন গরমের পরিমাণটা অনেক অনেক বেশি ছিল। এটা হচ্ছে আমার ননদ আর তার হবু জামাই। একটু পরেই আশীর্বাদ পর্বটা শুরু হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি মা আশীর্বাদ দেওয়ার পর তার মেয়ের জামাইকে চেন পরিয়ে দিচ্ছিল। তারপর একে একে বাকি যারা ছিল সবাই মিলে আশীর্বাদ দেওয়া হচ্ছিল। ধান দুব্বা দিয়ে আশীর্বাদ দেওয়ার পর মিষ্টিমুখ করানো হচ্ছিল। আমাদের হিন্দু বিয়েতে আশীর্বাদ একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ। আশীর্বাদের মাধ্যমে ছেলেমেয়ের বিয়ে একদম পাকা হয়ে যায়। ফ্যামিলির বড়দের আশীর্বাদ দেওয়া শেষ হয়ে যাওয়ার পর এরপর আমি আর আমার হাজব্যান্ড মিলে আশীর্বাদ দিতে চলে গেলাম। আমার ননদ আর ননদের হবু জামাইকে আশীর্বাদ দেওয়ার পর এরপর তাদের গিফট দেওয়া হয়েছিল।
দাদা ঢুক গিলতাছে, ঢুক গিলতাছো তুমি না? বৌদি, তুমি একবারও তাকাও নাই ক্যামেরা।
ধান দুব্বা দিয়ে আশীর্বাদ দেওয়ার পর মিষ্টিমুখ করিয়ে নেওয়ার পর সবাই মিলে একসাথে ছবি তুলছিলাম। এখানে আমার বড় ননদ তার বোন আর বোন জামাইকে মিষ্টিমুখ করিয়ে দিচ্ছিল। সবাই মিলে একসাথে ভালোভাবে দুজনকে আশীর্বাদ করছিল। আসলে সবার আশীর্বাদের অংশগুলো কিন্তু ভিডিও আকারে ক্লিপ নেওয়া হয়েছিল না, তার সাথে সবগুলো একসাথে শেয়ার করলেও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই যতটুকু ছিল ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই মিলে আমার ননদ আর তার হাজব্যান্ডের জন্য আশীর্বাদ করবেন, যেন তারা সবসময় ভালো থাকতে পারে, তাদের নতুন জীবনে তারা যেন সুখী হয়। আশীর্বাদ দেওয়ার পর্বটা শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে একসাথে অনেক ছবি তোলা হয়েছিল। এই ছবিগুলো তো স্মৃতি হিসেবে রয়ে যাবে। আর বিয়ে শাদী মানে তো ছবি তোলা একদমই মিস করা যাবে না। আশীর্বাদ দেওয়া শেষ হয়ে যাওয়ার পর এরপর সেদিন খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। সেদিনের আশীর্বাদের খাওয়া দাওয়ার মধ্যে আয়োজন করা হয়েছিল ভাত, মুরগির ঝাল ফ্রাই, মাছের তরকারি, বুটের ডাল, বেগুনি, সালাদ, তার সাথে ছিল খাসির মাংস। ও হ্যাঁ, খাওয়া দাওয়ার সবার প্রথমে মিষ্টি আর নিমকি দেওয়া হয়েছিল, কিন্তু মিষ্টি আর নিমকি আমার খেতে ইচ্ছে করছিল না, তাই ডাইরেক্ট ভাত খেতেই বসে পড়েছিলাম।
গরম ছিল অতিরিক্ত, তাই ভাতটা খেয়েই আরাম লাগছিল। গরম গরম খাসির মাংসের সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাত খেতে ভালোই লাগছিল। খাওয়া দাওয়া সব কিছুর সাথে আমার আজকের ভিডিওটি তোমাদের সাথে এখানেই শেষ করছি। আজকে তো তোমাদের সাথে আশীর্বাদের প্রোগ্রামের ভিডিওটি শেয়ার করলাম। এর পরের ব্লগে তোমাদের সাথে আমার ননদের গায়ে হলুদের প্রোগ্রামের ভিডিওটি শেয়ার করব। গায়ে হলুদের প্রোগ্রামে প্রচুর নাচানাচি আনন্দ হয়েছিল, সেগুলো জানতে হলে কিন্তু আমার পরবর্তী ব্লগগুলো অবশ্যই দেখতে হবে। এর জন্য আমার পেজটা অবশ্যই ফলো করতে হবে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।